দুই চারটি কথা আপনাদেরকে বলতে হয়। আমি রাজনীতির মানুষ, ক্লাস 9 থেকে 1985 সাল থেকে রাজনীতি করে আসতেছি, আজকে 41 বছর। রাজনীতি করতে গিয়ে জীবনে কোনো নেতার কাছ থেকে 100টা টাকা নিই নাই। কোন নেতা বলতে পারবে না। আবার কোন নেতার কাছে গিয়ে আমি তেমন একটি মাথা নত করি নাই। আমার যখন 14-15 বছর বয়স, আমি ইঞ্জিনিয়ার এল কে সিদ্দিকীকে খুব কাছ থেকে দেখেছিলাম। 9 টেনে পড়তে, সীতাকুণ্ডে কুমিরা হাই স্কুলে, জেল স্কুলে পড়তাম আমি। তখন থেকে আমি ছাত্রদল করি। ইঞ্জিনিয়ার এল কে সিদ্দিকী প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পানি সম্পদ মন্ত্রী ছিলেন, অসম্ভব সৎ মানুষ ছিলেন। ওনাকে আমি 14-15 বছর বয়স থেকে খুব কাছ থেকে দেখেছি। আমি যখন টকবগে যুবক, তখন খুব কাছ থেকে দেখেছি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অন্যতম সহযোগী মুক্তিযোদ্ধা কর্নেল অলি আহমদ বীর বিক্রমকে। উনিও যে ব্যক্তিগতভাবে সৎ মানুষ ছিলেন, সেখানে কোনো প্রশ্ন নাই। আমার যখন পরিণত বয়স, তখন আমি আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির মুরিদান, এশিয়া বিখ্যাত পার্লামেন্টারিয়ান, দুনিয়া সারা সাহসী নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে খুব কাছ থেকে দেখেছি। আমি যে কোনো কানে গিয়ে মাথা নত করতে পারি না, যে কোনো কানে গিয়ে ছোট হতে পারি না, এটা আমার একটা বদ অভ্যাস। কথা বুঝে নিবেন। আমি নেতাদের কাছে যাই কিছু শেখার জন্য, কিছু পাওয়ার জন্য নয়। যেখানে আমি কিছু শিখতে পারি না, সেখানে আমার মন চায় না সেখানে যাওয়ার জন্য। তাই রাজনীতিতে আমি বারবার বাধাগ্রস্ত হয়েছি, বারবার ক্ষতিগ্রস্ত হয়েছি। আপনারা জানেন, ফ্যাসিস্ট আমলে বাঁশখালীতে আমার রাজনীতিকে, আমার দলকে আমি জীবনের ঝুঁকি নিয়ে ধরে রাখার চেষ্টা করেছি। চট্টগ্রাম শহরে বড় বড় মিছিল করতাম। চট্টগ্রাম বিভাগে লিয়াকত আলীর চেয়ে বড় মিছিল কেউ নিতে পারত না। লক্ষ লক্ষ টাকা খরচ হতো এক একটা মিছিল করতে। আপনারাই তো সাক্ষী।
ডামি নির্বাচনের সময় অনেক নেতা ডামি এমপিদের, ডামি ক্যান্ডিডেটদের ভিতরে ভিতরে টাকা বিলি করেছিলেন, তাদেরকে ভোট দিতে বলেছিলেন। আমি লিয়াকত আলী ডামি নির্বাচনে মানুষকে ভোট দিতে না দেওয়ার জন্য লিফলেট বিলি করে, মিটিং করে আমার গন্ডামারায় অবরুদ্ধ হয়ে গিয়েছিল। শত শত পুলিশ, বিজিবি, র‍্যাব আমাকে গ্রেপ্তার করার জন্য যেত। বাঁশখালীর সর্বস্তরের মানুষের প্রতিরোধের মুখে তারা ব্যর্থ হয়ে ফেরত আসত। চট্টগ্রামে একমাত্র রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছিল আমার বিরুদ্ধে 2018 সালে। বাংলাদেশে একমাত্র মামলা হয়েছিল নির্বাচন কমিশনের 2024 সালের 5ই জানুয়ারি, সেটি বাঁশখালী থানায়, আসামি একজন আমি লিয়াকত আলী। এই সমস্ত কারণে তৎকালীন সরকার আমার উপর অত্যাচারের স্টিম রোলার চালায়। আমাকে ঢাকা থেকে গ্রেপ্তার করে চট্টগ্রামে এনে বাঁশখালী থানায় শুইয়ে রেখে 10টি অস্ত্র, 132 রাউন্ড গুলি, 80টি ক্রিস, 150টি লাঠি, 300-এর উপর ইটের কঙ্কর দিয়ে আমাকে মিথ্যা এবং বানোয়াট মামলা দিয়েছিল, আপনারা জানেন কিনা? আমাকে হাতে কড়া, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে আমাকে আনা নেওয়া হতো। প্রিজন ভ্যানে আমি একজন, গাড়ি স্টার্ট দিলে আমি পিছনে বাড়ি খাই, গাড়ি ব্রেক করলে আমি সামনে বাড়ি খাই, আমার প্রচন্ড বমি হতো। আমি মনে করতাম এই বুঝি আমি মারা যাচ্ছি। এরপরেও বাঁশখালী কোর্টে নামার সময় আমি হাসি মুখে নামতাম, মানুষ যেন ভয় না পায়। আমি যদি চেহারা খারাপ করি, মানুষ মনে করত গন্ডামারার চেয়ারম্যানকে যেখানে কাবু করে ফেলেছে, আমি কে? মানুষ ভয়ে বিএনপি করত না। আমি সেই একদিন চট্টগ্রাম কোর্টে আমার হাতে কড়া, পায়ে ডান্ডা বেড়ি, আর ঈদের 4 দিন আগে আমার ছেলেটি, ছোট ছেলেটি আমাকে একদিকে টানতেছে, পুলিশ একদিকে টানতেছে, শত শত মানুষ দেখতেছে। আমার ছেলে বলতেছে পুলিশকে, "পুলিশ আঙ্কেল, কয়েকদিন পরেই আমার বাবাকে ছেড়ে দেন।" পুলিশ বলল, "বাবা, আমরা তো ছাড়তে পারি না, জজ সাহেবকে ছাড়তে হবে।" আমার বাচ্চা পুলিশকে বলতেছে, "আঙ্কেল, জজকে একটু বলেন না আমার আব্বুকে ছেড়ে দেওয়ার জন্য।" তখন পুলিশ বলতেছে, পুলিশের চোখের পানি এসে গেছে, সেও তো মানুষ। সেদিন আমার কলিজা চৌচির হয়ে গেছে। মানুষ ভয় পেয়ে যাবে, সেই জন্য আমি মানুষের সাথে হাসি মুখে হাত দেখার চেষ্টা করেছি।
আমি যখন ছোটবেলায় আমার বাবাকে চাপ প্রয়োগ করতাম, "বাবা, অমুক মিটিং আছে, আমাকে টাকা দাও, ওইদিকে মিছিল আছে, আমাকে টাকা দাও।" বারবার আমার বাবাকে আমি প্রেশার ক্রিয়েট করতাম। আমার বাবা টাকা না দিলে এমন কিছু আর্ট করতাম যেন আমার বাবা ভয়ে আমাকে টাকা দিয়ে দেয়। অর্থাৎ আমি ছোটবেলায় মা হারিয়েছি। আমার বাবা মনে করত, আমি যা চাই তা না দিলে হয়তো আমি আত্মহত্যা করব, বিষ খাবো, না হলে ফাঁস খাবো। এরকম আমাকে নিয়ে আতঙ্কে আশঙ্কায় থাকতেন সবসময়। যা চাই তার চেয়েও বেশি দিয়ে দিত। মাঝে মাঝে আমাকে বলতো, "বাবা, বাংলাদেশে তো কৃষকের ছেলে, শ্রমিকের ছেলে নেতা হয় না, তুই কি নেতা হইতে পারবি?" তখন আমার যুবক বয়স, তরুণ বয়স, আমি আমার বাবার এই কথা আমি আমলে নিতাম না। আজকে 41 বছর রাজনীতি করার পরে আমি অনুভব করতেছি, আমি যদি কষ্ট দিয়ে থাকি, আমি আমার বাবাকে ভীষণ কষ্ট দিয়েছি। যে রাজনীতির জন্য, সে রাজনীতি আমাকে কষ্টের সাগরে ভাসিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে আর বিশেষ কিছু বলতে চাই না। এখনো সময় আছে, আপনারা যদি দোয়া করেন, আল্লাহ আমাকে সম্মানিত করতে পারে। আমার দলও বুঝতে পারে বাঁশখালীর সাধারণ মানুষ কি চায়, সেটা আমার দলও হয়তো অনুভব করতে পারে। আমার কোনো মামা, কাকা, চাচা নাই রাজনীতিতে টেনে তোলার জন্য। আমি কোনো বিখ্যাত ব্যক্তির ছেলে নই, আমি একজন সাধারণ কৃষকের ছেলে। আমি 41 বছর রাজনীতি করতে গিয়ে আমার দলের সাথে কখনো বেইমানি মুনাফেকি করি নাই। আমার দল যদি আমাকে ছুঁড়ে ফেলে দেয়, সেই বিচার আমি আল্লাহর দরবারে দিলাম। আল্লাহর হুকুমের বাইরে কিছুই হবে না। আমি আপনাদের দোয়া চাই, আপনারা যদি দোয়া করেন, আমার মালিক গাউসে পাক গরিব নওয়াজের সদকায় আমাকে দয়া করবেন, এটাই আমার আশা। আজকে আমার বাবাকে আরো স্মরণ হয়, আমাকে খুব ছোটবেলায় মাজারে যাওয়া শিখিয়েছেন আমার বাবা। আমার বাবা আমাকে নিয়ে বিভিন্ন মাজারে যেতেন, যেখান থেকে আজকে আমি সুন্নি আকীদা ধারণ করি। যাক, অনেক কথা বলার ছিল, ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা।
দেখা হবে। দুই তিনবার দল থেকে বহিষ্কার হয়েছিলাম, এরপরেও দলের কার্যক্রম আমি ছাড়ি নাই। সামনেও হয়তো চিরদিনের জন্য বহিষ্কার হয়ে যেতে পারে, তারপরও আমি বাঁশখালীকে ছেড়ে দেব না। আমার কথাগুলোর আকার ইঙ্গিত আপনারা বুঝে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।